তুমি কেন এসেছো বৌমা?
বাবা, আমি অদূর থেকে শুনতে পাচ্ছি এই বাগানে নানা রকম কাষ্ঠ কেটেছ,
হ্যাঁ
কিন্তু বলো না বাবা, এই কাষ্ঠ দিয়ে তোমরা কি করবে বাবা?
বৌমা, তুমি তো জানো আমাদের সন্তান মৃত্যু হয়েছে, তাই তো এই নানা রকম কষ্ট কেটে গম্ভীর আকারে সুন্দরভাবে চিতা সাজিয়ে দেব, আর নিজের হাতে সন্তানকে আমরা জ্বালিয়ে দেব।
না না বাবা, আমি যে আমার স্বামী ছাড়া বাঁচতে পারবো না, তাই আমি আমার স্বামীকে ওই অগ্নিকাষ্ঠে আমি দান করতে দেব না।
এ কি বলছো বৌমা?
হ্যাঁ গো বাবা,
কেন আমরা পিতা হয়ে সন্তানের আমরা কোনো কাজ করতে পারবো না?
না বাবা, জানো বাবা, না পুরো মৃত্যুর স্বামী বাবা বাদশাহ গঙ্গার জলে মৃত্যুর স্বামীকে নিয়ে যাব আমি ওই সাগরের জলে।
বৌমা, তুমি যেতে পারবে না,
কেন পারবো না বাবা?
কারণ তুমি যদি চলে যাও চম্পকনগর থেকে, চম্পলানগরের প্রদীপ নিভে যাবে। কে কে সদাই মশাই বাবা বাবা বলে ডাকবে? কেউ ডাকবে না।
না হে বাবা, আজ আমি আমার স্বামীকে নিয়ে বেশি যেতে চাই, আমায় যে বিদায় দাও বাবা।
বেশ বৌমা, তুমি যখন একান্তই ভেসে যাবে, বলো কি তোমার প্রয়োজন রয়েছে?
বাবা, কালকে এসেছি তোমাদের গিরে, আজকে কি আমার কাছে যাওয়ার মতো অধিকার রয়েছে বাবা?
কেন বৌমা?
না, আমি যে যাওয়ার অধিকার হারিয়ে ফেলেছি গো বাবা।
না বলো, তুমি যা চাইবে, টাকা পয়সা সোনা দানা হিরে মুক্তি সব আমরা এনে দেবো।
না, আমি তোমাদের টাকা পয়সা নেব না। আমি কি নেব জানো বাবা?
কি নেবে?
ওই শহর থেকে এক মালাকার এনে দেবে। আরে দেখো না কত সুন্দর করে কাষ্টির বাগান লাগিয়েছিলি,
হ্যাঁ লাগিয়েছি
সেই কাষ্টির বাগান থেকে আমায় পাঁচখানা কলার গাছ দেবে বাবা।
পাঁচখানা কলার গাছ। বেশ বেশ, তাই হবে।
বাবা, সেই কলার গাছ দিয়ে মালাকারকে বলে দেবে আমার জন্য যেন সুন্দরভাবে এক ভেলা নির্মাণ করে দেয়।
ওরে লেঙ্গা, আমার বৌমা তোমাকে যা বলেছে তুমি অক্ষরে অক্ষরে পালন করো রে।
সদাগর মশাই, বেশ তাই হবে। আমি মালাকারকে নিয়ে গম্ভীরাগারে সুন্দরভাবে ভোর সাজিয়ে দেব। কিন্তু একটি কথা বলবো বৌমা,
বলো বাবা।
আমাদের হিন্দু শাস্ত্রের নিয়ম রয়েছে, যার স্বামী একবার মারা যায়,
হ্যাঁ।
এই স্মৃতির সিঁদুর,
কেন?
এই হাতের শাখা, এই রঙিন শাড়ি শোভা পায় না, এ সমস্ত খুলে সাদা শাড়ি পরে বিধবার বেশে যেতে হবে।
না না গো বাবা, এগুলো আমি দিতে পারবো না। এগুলো আমার কাছ থেকে খুলে নিও না বাবা।
এ কি বলছো বৌমা?
হ্যাঁ বাবা, এগুলো আমার বাবা দিয়েছে আমায়। এই গয়না পরে যে আমার আশা পূর্ণ হয়নি বাবা।
বৌমা, তুমি তো জানো চন্দ্র সূর্য সাক্ষী রেখে তোমার স্মৃতিতে সিঁদুর দিয়েছিল। এই হাতের শাখা, এই রঙিন শাড়ি, এই অস্ত্র অলঙ্কার যে দেখার ছিল সে তো চলে গেছে। কেউ দেখবে না, কেউ দেখবে না।
কি বলছো বাবা?
ওরে লেঙ্গা, যে কথা বলেছিস পারবে? পারবে আমার টুকটুকে লাল শাড়ি বৌমার খুলে নিতে?
না।
আমি তো পারবো না রে।
কেন? ঘরে তো 6 বৌমারা রয়েছে, তাদেরকে ডেকে নিয়ে ছোট বৌমাকে সুন্দরভাবে সাজিয়ে দেবে।
বেশ, তবে হলে আমার বৌমাকে তুমি ডেকে দাও।
বেশ, কোথায় কোথায় বড় বৌমা?
ওগো বাবা,
বলো মা গো,
আমায় কেন ডেকেছেন বাবা?
আমি কেন ডেকেছি জানো গো মা? এইবার যে তোমাকে আমি ডেকেছি, আমাকে কথা দাও গো মা, আমি তোমাকে যা বলবো তুমি অক্ষরে অক্ষরে পালন করবে তো গো মা?
ওগো বাবা, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যা যা বলবেন আমি অক্ষরে অক্ষরে পালন করব বাবা।
বেশ মা। ও গো মা,
বাবা
তোমাকে একটি কথা বলবো মা গো।
বলো বাবা।
বেশ, তবে হলে বলতেছি গো মা। ও কি বৌমা গো,
শোনো
কি মায়া লাগা
তিন চারি
কথা বলবেন না।
জল খুলে দেহ মা কবরে, খুলে দেহ মা কবরে,
না গো বাবা,
বৌমা গো ধরবে বৌমা বিধবারতে।
বাবা
আরে হাতে শাখা বোমা ভেঙে দাও, সিঁদুর সিঁদুর মুছে দেহ। হাতের শাখা ভেঙে দাও, সিঁদুর সিঁদুর মুছে দেহ।
কি বলছো বাবা?
বৌমা
না।
কি বৌমা গো ভাসবে বৌমা সাগরের জলে। বৌমা,
বলো বাবা।
তুমি এক এক করে অষ্ট অলঙ্কার খুলে তুমি শিব মন্দিরে রেখে দেবে, আর তুমি গঙ্গরা ঘাটে পৌঁছে যাবে। আমরা মৃত সন্তানকে নিয়ে গঙ্গরা ঘাটে গিয়ে বুকে পাষাণ বেঁধে হাসতে হাসতে আমরা ভাসিয়ে নেব সাগরের জলে।
হ্যাঁ গো বাবা,
মা গো,
তুমি জানো বাবা, একটি তোমাদেরকে কথা বলতে চাই।
বেশ,
বলো মা।
জানো বাবা, আজ আমি হাত জোড় করে বলছি বাবা, আমার কথা রাখবে বাবা।
বলো মা।
জানো বাবা, আজ আমি আমার স্বামীকে নিয়ে বেশি যাব, কিন্তু এই কথা যেন আমার বাবা মা জানতে না পারে।
এ কি বলছো বৌমা?
আরে যদি কোনোদিন আমার বাবা মা জানতে পারে যে আমার মেয়ে behula তার স্বামীকে নিয়ে ভেসে গেছে, আমার বাবা মা যে প্রাণে বাঁচবে না বাবা।
বেশ বৌমা, বেশ,
এই কথা বলবে না।
আমরা বলবো না
এই যাওয়ার সময় আর আমার বাবা মায়ের সাথে দেখা হলো না গো বাবা।
বৌমা।
ওগো দিদি, জানো দিদি,
বলো ছোট।
তোমাদের সাথে দুটো কথা বলবো বলে আমি সময়টুকু পাইনি। আর যদি আমি আমার মনের কথা না বলতে পারি তবে হলে আরে এই কথা আমি কোনোদিন তোমাদেরকে বলতে পারবো না।
ছোট,
হ্যাঁ গো দিদি,
তুমি তোমার মনের কথা বলবে, বলো ছোট বলো।
আমার মনের আশা কি ছিল জানো দিদি?
কি ছিল?
ওই আমার আশা দিদি ছিল মনে, না হলো দেখা আমার বাবার সাথে। দিদি কই আশা দিদি ছিল মনে, না হলে দেখা আমার বাবার সাথে। আমি ছিলাম বাবার দুলাল, একই আশা ছিল মনে, না হইল দেখা মনে বাবার সাথে। আমি ছিলাম বাবার দুলাল।
ছোট,
হ্যাঁ গো দিদি, আর আমার এই যাওয়ার সময় মনের কি আশা ছিল জানো?
কি আশা ছিল?
ওই একই আশা দিদি ছিল ও মনে, না হলো দেখা মায়ের সাথে। আশা ছিল মনে, তাহলে দেখা আমার মায়ের সাথে। আমি ছিলাম মায়ের দুলাল। মনে বড় মোর ছিল আশা, স্বামী হইল মোর সর্বনাশ। মনে কত মোর ছিল আশা, স্বামী হইল মোর সর্বনাশা। বাবা গো, মনে আশা মোর মনতে রইল। ওগো মা,
বৌমা,
তুমি এসেছো মা।
আমি এসব কি শুনছি? তুমি কোথায় যেতে চাও মা? ওগো বৌমা, তুমি আমাদেরকে ছেড়ে যেও না, যেও না মা।
মা না, এ কথা বলো না মা,
কি বলছো বৌমা?
আমি যে তোমাদের ঘিরে থাকতে পারবো না।
না বৌমা,
আশা ছিল মা তোমাদের ঘিরে পুত্রবধূ হিসেবে এসেছি, শাশুড়ি মা বলে ডাকবো, হলো না মা, আরে ডাকা হলো না।
বৌমা কি বলছো? না মা,
একথা বলো না মা, এই যাওয়ার সময় আমায় বাধা দিও না গো মা।
বৌমা,
হ্যাঁ গো মা। কি শাশুড়ি মা গো,
বৌমা,
এই হিলাই মোর ভাগ্যে যদি থাকে মা ফিরিয়া এসে দেখাই হবে একবার।
না।
ওই জানে যারে সতীর প্রদীপ তোমায় দিলাম আমার স্বামীকে নিয়ে যেতে পারে, আমায় বিদায় দিয়ে দাও। যাওয়ার সময় তোমায় শ্বশুর বাবা বলে ডাকবো গো বাবা,
বেশ মা।
আর তো কোনোদিন ডাকতে পারবো না, তাই আজকে মন বানাই এই যাওয়ার সময় আমি শ্বশুর বাবা বলে ডাকতে চাই। শ্বশুর বাবা গো, আমি চলে যাই,
ও গো মা,
চলে যাই, আমি চলে যাই, চলে যাই।
মা গো,
আমি পারবো না।
বাবা চলে যাচ্ছি বাবা, আজ আমি স্বামীকে নিয়ে বিদায় হয়ে যাচ্ছি বাবা।
মা।
আশীর্বাদ দিয়ে দাও এই হতভাগিনীকে, আমি যেন আমার স্বামীকে ফিরে পাই গো বাবা। শ্বশুর বাবা গো, আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই, চলে যাই। ও বাবা, শ্বশুর বাবা গো, আমি চলে যাই, চলে যাই মা, আমি চলে যাই, চলে যাই।
বৌমা, না না বৌমা।
শোনো শোনো দিদি, সর্বহারা হলাম আমি। দিদি, শোনো শোনো দিদি, সর্বহারা হলাম আমি, সর্বহারা সংসারের মাঝে। শ্বশুর বাবা গো, আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই, চলে যাই। ওগো স্বামী, শোনো শোনো নগরবাসী, স্বামী লয়ে যাব বেশি। নগরবাসী, শোনো শোনো নগরবাসী, স্বামী লয়ে যাব বাসি।
যাব ভেসে সাগরের জলে। শাশুড়ি মা গো,
না মা,
আমি চলে যাই,
বৌমা
চলে যাই, আমি চলে যাই, চলে যাই।
যেও না মা। ওগো স্বামী,
শ্বশুর বাবা গো, আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই, চলে যাই। ওগো বাবা, ওগো মা, এই যাওয়ার সময় একটিবার আমায় behula বলে ডাকো না।
বৌমা, ওগো স্বামী,
বৌমা,
এই behula নাম আমাকে কেউ ডাকবে না,
বৌমা,
তোমরা ডাকো না গো মা।
বৌমা,
আমি চলে যাচ্ছি কাকুমণি,
বৌমা,
একটিবার এই হতভাগিনীকে behula বলে দেখো।
বৌমা, বৌমা,
ওগো বাবা,
behula,
ওগো মা,
মা behula,
বাবা গো,
বৌমা।
ওগো বাবা।
ওগো স্বামী,
সোনার বসে আর কিছু করলে লাভ নেই।
স্বামী,
ওই তো ছোট বৌমা কেঁদে কেঁদে গম্বরা ঘাটে চলে গেছি। বৌদি বুড়ি, যাও, ওই তো ঘরে তো ছয় বৌমারা রয়েছে, তাদেরকে গিয়ে প্রবাদ দাও আমরা মৃত সন্তানকে নিয়ে আমরা গঙ্গোরা ঘাটে চলে যাব।
যাও সোনা।
বেশ স্বামী, আমি তাই করব। বুকে পাথর চেপে রেখে আমি আমার ছোট্ট বৌমাকে সাগরের জলে ভাসিয়ে দেব, ভাসিয়ে দেব।
সোনার বসু,
ওরে লেঙ্গা,
চলো, এই তো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, চলুন এবার আমরা গঙ্গোরার ঘাটে ফাঁসিয়ে দেব।
চলো ভাই, বেশ চলো।
বাছা বাহির কর রে, ওরে নিদারুণ বাছা বাহির কর রে, দুঃখ আর দুঃখ যেমন রে বাইরে পায়ে পুরে আরে তার চেয়ে অধিক দুঃখ রে বাইরে পরে আরে দুঃখ আর দুঃখ যেমন রে বাইরে বাগে মাটি আরে তার চেয়ে অধিক দুঃখ রে বৌমা কাঁচা চুলে আরে।
সারি সারি চলো ইয়ে চলো আজি সারি সারি চলো বাইরে লইয়া চলো গো ঘাটে। আরে পিতা হয়ে পুত্র আজি বাসা পিতা হয়ে পুত্র আজি বাসা দশ দিকে দশ বাইরে এ বাইরে বলো ও হরি হরি।